অস্ট্রেলিয়াতে যখন এশিয়ান কাপের ড্র অনুষ্ঠিত হচ্ছিল তখন বাংলাদেশের ফুটবল ফ্যানরা তারা আসলে প্রার্থনা করছিল যাতে করে ভিয়েতনাম বাংলাদেশের গ্রুপে পড়ে। ভিয়েতনাম বাংলাদেশের গ্রুপে পড়লে হয়তো বাংলাদেশের কাজটা একটু সহজ হতো কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করার ক্ষেত্রে। অন্তত দুটো ম্যাচ বাংলাদেশ পেত, যে ম্যাচগুলোতে বাংলাদেশের জেতার সম্ভাবনা আসলে থাকতো উজবেকিস্তানের পাশাপাশি যদি ভিয়েতনাম এই গ্রুপে পড়তো। কিন্তু সেটা আসলে হয়নি এবং বাংলাদেশ খুবই খুবই শক্ত প্রতিপক্ষ, কোনো সন্দেহ নাই। এই দুইটা টিম রেগুলারলি মেয়েদের ওয়ার্ল্ড কাপে খেলে এবং তারা এশিয়ান কাপে চ্যাম্পিয়ন হয়েছে বহুবার। তো সেক্ষেত্রে নর্থ কোরিয়ার যে র্যাঙ্কিং, তারা র্যাঙ্কিং এ রয়েছে 9 নম্বরে এবং চায়নার র্যাঙ্কিং এর অবস্থান হচ্ছে 17। তো সেই দুইটা দেশের সাথে বাংলাদেশ বি গ্রুপে পড়েছে উজবেকিস্তানকে সাথে নিয়ে। তো সেই ক্ষেত্রে উজবেকিস্তান আসলে মিয়ানমারের মতো দল, র্যাঙ্কিং ও মিয়ানমারের কাছাকাছি। সুতরাং এই ম্যাচটাকে বাংলাদেশকে আসলে টার্গেট করতে হবে, অর্থাৎ উজবেকিস্তানের বিপক্ষে বাংলাদেশকে জিততেই হবে। এবং উজবেকিস্তানের র্যাঙ্কিং হচ্ছে 51, বাংলাদেশের র্যাঙ্কিং এর দিকে তাকিয়ে লাভ নেই, 128 বাংলাদেশের র্যাঙ্কিং, কিন্তু বাংলাদেশ ফার বেটার টিম এবং সেটা তারা আসলে বাছাই পর্বে প্রমাণ করে এসেছে যখন তারা আসলে মিয়ানমারকে হারিয়েছে। তো এই হচ্ছে বি গ্রুপের অবস্থা, যেখানে চায়না, নর্থ কোরিয়া, বাংলাদেশ এবং উজবেকিস্তান। সুতরাং বাংলাদেশের টার্গেট ম্যাচ এখানে একটা, উজবেকিস্তানের বিপক্ষে জয় পাওয়া, এবং বাকি যে দুটো ম্যাচ আছে চায়না এবং নর্থ কোরিয়া, সেই দুইটা ম্যাচে আসলে বাংলাদেশ যদি কোনোভাবে ড্র করতে পারে সেটাই বিশাল রেজাল্ট। সেই সম্ভাবনা আসলে ক্ষীণ, কারণ এই দুটো দল এত শক্তিশালী। তো এই দুই দলের বিপক্ষে বাংলাদেশ আসলে কখনো খেলেওনি, বাংলাদেশের মেয়েরা কখনো চায়না বা নর্থ কোরিয়ার এগেনস্টে খেলেনি। তারা উজবেকিস্তানের এগেনস্টে একটা ম্যাচ খেলেছিল 3-0 গোলে, সেই ম্যাচে তারা হেরেছিল। সুতরাং উজবেকিস্তান সম্পর্কে তাদের ধারণা আছে। তো যাই হোক, তারপরেও এই দুটা ম্যাচে বাংলাদেশ কোনো একটাতে যদি ড্র করতে পারে তাহলে সেটা তো বিরাট ব্যাপার হবেই। কিন্তু সেটা যদি না হয় তাহলে বাংলাদেশকে যেটা করতে হবে, যত আসলে কম মার্জিনে ম্যাচ বাংলাদেশ হারে তত আসলে ভালো। কারণ কোয়ার্টার ফাইনালে তিনটা গ্রুপ থেকে 8টা দল যাবে, তিন গ্রুপের থেকে গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার্স আপ চলে যাবে, এবং এই তিন গ্রুপের থেকে বেস্ট থার্ড পজিশনে থাকা আরো দুটো দলও কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলবে। আর কোয়ার্টার ফাইনালে খেললেই বাংলাদেশের মেয়েদের সুযোগ তৈরি হবে আসলে অলিম্পিকে খেলার, ইনফ্যাক্ট ওয়ার্ল্ড কাপে খেলার সুযোগও তৈরি হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে গ্রুপ এ তে যেই দুইটা দল আছে, ফিলিপিন্স এবং ইরান, সেই দুটো দলের পারফরমেন্সের দিকে বাংলাদেশকে আসলে মনোযোগটা রাখতে হবে। অস্ট্রেলিয়া, সাউথ কোরিয়া গ্রুপ এতে রয়েছে, এই দুইটা দল কোয়ার্টার ফাইনাল খেলবে সেটা আগে ভাগে অনুমান করাই যায়। তো নাম্বার 3 হওয়ার সম্ভাবনা হচ্ছে ফিলিপিন্সের। এখন ফিলিপিন্সের পারফরমেন্স বাংলাদেশকে দেখতে হবে এবং আমার মনে হয় যে ফিলিপিন্সই প্রবাবলি গ্রুপের থার্ড পজিশন আসলে থাকবে। বাংলাদেশ একটা অ্যাডভান্টেজ যেটা পাবে সেটা হচ্ছে যে এই যে এ গ্রুপের ম্যাচ শেষ হয়ে যাচ্ছে 8 তারিখে। 8 তারিখে ইরান এবং ফিলিপিন্সের খেলা হয়ে যাচ্ছে। আর বাংলাদেশ তারা 9 মার্চ খেলবে উজবেকিস্তানের বিপক্ষে। অর্থাৎ যখন তারা উজবেকিস্তানের বিপক্ষে খেলতে যাচ্ছে তখন তারা গ্রুপ এর পুরো চিত্রটা সামনে পাচ্ছে যে 1 2 3 নাম্বার 3-তে যারা রয়েছে তারা ঠিক কি অবস্থায় রয়েছে সেই হিসেবটা তারা আসলে পাবে, পেয়ে তারা আসলে খেলতে নামবে উজবেকিস্তানের বিপক্ষে। অর্থাৎ শুধুমাত্র যে মানে উজবেকিস্তানের বিপক্ষে তো জিততেই হবে, কিন্তু সেই ক্ষেত্রে মার্জিন কিরকম হতে পারে মানে সেই হিসেব নিকেশটা তারা নিয়ে মাঠে কিন্তু নামতে পারবে। আর গ্রুপ সি এর কথা যদি বলি, গ্রুপ সিতে জাপান ডেফিনেটলি টপ টিম, এরপরে ভিয়েতনাম রয়েছে, ইন্ডিয়া রয়েছে, চাইনিজ তাইপে রয়েছে, এবং এই তিনটা টিমের ভেতরে 2 নাম্বার পজিশনে কে থাকবে সেটা আসলে আগে ভাগে বলাটা মুশকিল। সো ডেফিনেটলি ইন্ডিয়া তুলনামূলক কিছুটা ইজি গ্রুপে আসলে পড়েছে। আবার ইজি গ্রুপ বলার কারণ আর নাই, কারণ এই গ্রুপে ভিয়েতনাম, ইন্ডিয়া, চাইনিজ তাইপে তিনজন তিনজনকে হারাতে পারে, সেটা একটা ক্রিটিক্যাল গ্রুপ সেটাও আসলে বলা যায়। সো এই অবস্থা। সো বাংলাদেশের ফুটবল ফ্যানরা কিছুটা কি বলবো যে হয়তো সংশয় পড়েছে যে বাংলাদেশ খুবই কঠিন গ্রুপে পড়ে গেছে। হ্যাঁ, বাস্তবতা এটাই, কিন্তু বাংলাদেশের কোয়ার্টার ফাইনালে খেলা সম্ভব, খুবই সম্ভব। প্রিপারেশনটা বাংলাদেশ কি নিচ্ছে সেটা ইম্পর্টেন্ট, বাংলাদেশ কাদের কাদের এগেনস্টে খেলে এশিয়ান কাপে খেলতে যাবে সেই বিষয়টা ইম্পর্টেন্ট। আমার মনে হয় যে ডেফিনেটলি বাংলাদেশের খুবই ভালো সম্ভাবনা রয়েছে কোয়ার্টার ফাইনালে খেলার। আর কোয়ার্টার ফাইনালে গেলে you never know কি হতে যাচ্ছে, কি হবে, ওয়ার্ল্ড কাপও বাংলাদেশ কনফার্ম করে ফেলতে পারে কিনা সেটা এখনই আসলে বলা যাচ্ছে না। সো বাস্তবতা হচ্ছে এরকম। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks.